আমি হাগার চাপ আটকে রেখে কতদিন আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করি, আমি তাকে বলতে পারি না, বলতে পারি না, বলতে পারি না লজ্জায়। আমিও তো আমি তো তাকে বলতে পারতাম যে রুমি আবার হাঁকা পেয়েছে, তুমি একটু থাকো, আমি আমি হেগে আসি। আরে আরে আমি তো এটা কখনো বলি না, কখনো বলি না।
শান্তি রে দোস্ত, শান্তি, সেই শান্তি। আরে আমিও তো জানি না যে কি যে করলো।
এই থাম, এই থাম, এই তোরা তোরা জঙ্গল থেকে বেরোলি কেন?
একটা দাওয়াতে গিয়েছিলাম।
আচ্ছা,
হাগায় চাপ দিছিল, সেজন্য হেগে আসলাম।
এই এই তুই কি করলি? এই তুই কি করলি কি করলি কি করলি? আরে তোরা হাঁটতে গেছিস বাড়ে, এই তোরা হাঁটতে গেছিস বাড়ে। আরে আরে তোরা জঙ্গলের মধ্যে আহ দুই নাম্বার করে দিলি, দুই নাম্বার করে দিলি। আহ এই তোদের মতো কিছু মানুষের জন্য এই জঙ্গলের পরিবেশ নষ্ট হয়। রাস্তাঘাট দিয়ে মানুষ মানুষ শান্তিমতো একটু যাইতে পারে না, গন্ধের জন্য, দুর্গন্ধ দুর্গন্ধ দুর্গন্ধ। মাস্ক পরে মাস্কের দাম বেড়ে যায়, পাঁচ টাকার মাস্ক ছয় টাকা, আট টাকা, দশ টাকা।
আমরা তো রাস্তায় হাগি নাই, জঙ্গলে হাগছি।
এই তো কি হয়েছে, কি হয়েছে?
হাগা ধরলে হাগা লাগবে না।
জঙ্গল, এই চুপ, একদম চুপ, একটা কথা বলবি না। এমনিতে তোরা তোরা জঙ্গলের মধ্যে হেগেছিস, আবার বড় বড় কথা বলিস, বড় বড় কথা বলিস। আরে তোরা কি জায়গা পাস না আর হাগার মতো? হ্যাঁ, তোদের বাসায় কি টয়লেট নাই? টয়লেট নাই? টয়লেট নাই? আরে টয়লেট নাই? হ্যাঁ, এই বাসা দূরেতে কি হয়েছে?
বাসা অনেক দূরে না, বাসা দূরে,
এই বাসার টয়লেটে হাঁকবি, তোরা কি চা বাটকা রাখতে পারিস না? হ্যাঁ, পুরুষ হয়ে জন্ম নিয়েছিস কিন্তু হাগার চাপটাকে কন্ট্রোল করতে শিখিস না এখনো। আরে আরে তোরা পরে মর মর মর, এখানে আবার চোখের সামনে মরে যা। মাস্কের দাম তোদের জন্য বাড়ে, তোদের মতো শুয়ারের বাচ্চাদের জন্য মাস্কের দাম বেড়ে যায়। আরে আরে দাওয়াত খেয়েছিস ভালো কথা, মানুষ খাওয়াইছে, এগুলো কি এখনই আউট করে দিতে হবে? এখনই আউট করে দিতে হবে? বাসার টয়লেটে গিয়ে হাঁকবি সুন্দরভাবে, রিল্যাক্সে, মন খুলে, প্রাণ খুলে, প্যান্ট খুলে, সব খুলে হাঁকবি। কিন্তু তোরা কি করলি? তোরা জঙ্গলের জঙ্গলের গোয়া মেরে দিলি, গোয়া মেরে দিলি। হ্যাঁ হ্যাঁ, আরে পেটের অবস্থা ভালো না, এটা কাকে বুঝাস?
পেটের অবস্থা ভালো ছিল না ভাই।
আমার তো পেটের পেট খারাপ হয় কই, আমার তো হাগা পায় না, আমি তো হাগাকে কন্ট্রোল করে রাখি। আমি হাগার চাপ আটকে রেখে কতদিন আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করি, আমি তাকে বলতে পারি না, বলতে পারি না, বলতে পারি না লজ্জায়। আমিও তো আমি তো তাকে বলতে পারতাম যে রুমি আবার হাঁকা পেয়েছে, তুমি একটু থাকো, আমি আমি হেগে আসি। আরে আরে আমি তো এটা কখনো বলি না, কখনো বলি না। এই তোদের জন্য, এই তোদের জন্য, এই তোদের জন্য সরকার গরিবদেরকে আর টয়লেট দেওয়া বাদ দিয়েছে। টয়লেট আর দেয় না, দেয় না, দেয় না। কারণ ওরা জানে গরিব মূর্খ বর্বর চাষারা, এরা তো জঙ্গলে হাঁকবে, বাঁশতলায় হাঁকবে, ফাঁক পেলে হাঁকবে, সব জায়গায় হাঁকবে। এরা শুধু হাগা নিয়ে খায় এতটুকু, কিন্তু হাগা দিয়ে একেবারে ভর্তি। এক জায়গায় হাগলে ওই জায়গাটা ভরা ফেলায়, ভরা ফেলায়, ভরা ফেলায়, ভরা ফেলায়। আহ কি বলবো আসলে তোদেরকে আমার বলার ভাষা নেই। তোরা ভাই, তোরা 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 ওখানে না হেগে তোরা আমাকে মারতি মারতি মারতি, আরে আমাকে মারতি, আবার আমার কাছে পলি চাইতি, পলি চাইতি, আমি পলি দিতাম, তোরা হাঁকতি, সুন্দরভাবে হাঁকতি।
আচ্ছা ভাই, ভাই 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 আর আর হাঁকবো না।
কিন্তু তোরা এটা কি করলি?
ভাই আর হাঁকবো না ভাই, ভুল হয়েছে।
হ্যাঁ ভাই, আসলে তোরা তো মানুষ হবি না, তোরা তোরা এখনো বলতেছিস, কিন্তু একটু পর হাগার চা বলে এদিক দিয়ে যেতেই জঙ্গলের মাথায় মেরে দিবি। কারণ জঙ্গল তো আমার লাগে, তো আমার আমার জমিনে তোরা হাঁকবি, আবার লাগবে না। কষ্ট পাই ভাই, কষ্ট পাই, অন্তর থেকে কষ্ট পাই, কষ্ট পাই, কষ্ট পাই, আর কষ্ট পাই জন্য এসব কথা বলি। তোরা আর নেক্সট টাইম থেকে হাঁকবি না। কথা দে আমাকে, কথা দে, আমার হাত ছুঁয়ে কথা দে।
আচ্ছা আচ্ছা, কথা কথা দিলাম।
হ্যাঁ
আজকে আজকে যে তোরা
আর আর
আর জঙ্গলে লাগবো না, জঙ্গলে যাব না।
কথা দিলি, আর কোনোদিন ভাই তোরা হাগিস না।
ঠিক আছে।
তোরা তোরা যদি হাগিস আবার কষ্ট হয়, তোরা প্রয়োজনে আবার তোরা প্রয়োজনে আবার আবার গার্লফ্রেন্ডটাকে নিয়ে নে, তারপর হাগিসটা। যা তোরা, যা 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 যা।
আচ্ছা
এই
কেলো কেলো
কি হয়েছে ভাই আপনার?
কেলো?
ভাই কিসে
না আসলে আমারও হাগা পাইছে ভাই।
আপনি কিছু না বললেন, আপনি অনেক আ- আটকাইতে পারেন, তা বাসায় থাকেন কে?
আহ
হ্যাঁ, এখন আবার এত চাপা কিছু?
বাসায় যান।
আরে আমার তো আমার তো মাথা নষ্ট, কি যে কষ্ট। এ এ এ আমি আমি পারবো না, আমি পারবো না, আমি কন্ট্রোল হারে ফেলছি।
বাসায় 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 যা আগা লাগবো।
আরে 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 আমি তো জঙ্গলে হাঁকবো।
এই ভাই, এই ভাই, বাসায় যান। এ ভাই, এ ভাই।